এক তুড়িতেই শিংমাছ হবে দুধের মতো ধবধবে সাদা। আমি মূলত শিংমাছ যেভাবে পরিষ্কার করি কোনো রকম ঘষাঘষি ছাড়াই, সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। Hello everyone, welcome my page. শুক্রবার সকালে নীলের বাবা গাজীপুরের হারিনাল বাজারে চলে গেল। এখানে মূলত গ্রামে শাক সবজি মাছ এগুলো পাওয়া যায়, তো তার জন্য আজকে এই প্রথমবার হারিনাল বাজারে গেল। আর বিলের টাটকা টাটকা মাছ নিয়ে আসলো, সবজি নিয়ে আসলো, সাথে করে আরও নিয়ে আসলো গাছ পাকা পেঁপে আর গাছ পাকা সবরি কলা। সাথে কিন্তু লাল চাল আনতে ভুলেনি, মূলত লাল চালের জন্যই হারিনাল বাজারে যাওয়া। তো সেখান থেকে এই যে বিলের মাছগুলো নিয়ে আসছে, সবচেয়ে পছন্দের মাছগুলো হলো কই মাছ, শিং মাছ। তো এই মাছগুলো একদম বিলের মাছ, তো এগুলোকে কেটে নিব এখন। আর এই প্রথমবারের মতো আমি এখন রুই মাছ কাটতেছি নিজের হাতে করে। এর আগে কখনো সাহস হয় নাই মাছ কাটার। সব সময় মাছ তো বাজার থেকেই কেটে নিয়ে আসে, আর ছোট মাছগুলো কাটতাম বাসায়, কিন্তু অনেক সময় নিয়ে। আজকে আমি কনফিডেন্স নিয়ে বসে গেছি মাছ কাটার জন্য। বড় মাছ কাটতেছি ফার্স্ট টাইম। মনে মনে ঠিক করে নিয়েছি যে না, সবাই পারে, আমিও পারবো। তো বসে গেলাম সাহস করে। এমনিতেও আমি যখন যেই কাজ মনে মনে ঠিক করি যে না এই কাজটা আমি করব বা করতে পারি, তখন কিন্তু করি আর সাকসেসফুলি হয়েও যায়। সবগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর শিং মাছ যেহেতু কালো, দেখতে খুব বাজে দেখায়, এজন্য এগুলোকে পরিষ্কার করব। আগে আমি এগুলোকে ঘষাঘষি করে পরিষ্কার করতাম, এতে করে সময়ও চলে যায় আর হাতটাও ব্যথা করে। এখন এই যে পেঁপের খোসাগুলোকে, কাঁচা পেঁপের খোসাগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে শিং মাছের মধ্যে মেখে বিশ মিনিটের মতো রেখে দিলাম। বিশ মিনিট পর এখন এই যে পেঁপের খোসাগুলো সহকারে আমি শিং মাছগুলোকে চটকে চটকে নিতেছি। আর এই চটকানোর ফলে এই যে শিং মাছ থেকে ময়লাগুলো বেরোচ্ছে, মূলত পেঁপের যে কষটা, ওই কষটাই মাছগুলোকে পরিষ্কার করে। তো এগুলোকে আমি দশ মিনিটের মতো কষলে নেওয়ার পর এখন এই যে জল দিয়ে ধুয়ে নিতেছি। আর দেখেন কত পরিমাণে ময়লা বেরোয়েছে, মানে ওই কালো কালো যে এই উপরের ময়লাগুলো থাকে শিং মাছের, সেগুলোই পরিষ্কার হয়েছে। আর এই দেখেন কতটা পরিষ্কার হয়ে গেছে। এজন্যই আমি বলেছিলাম যে শিং মাছ হবে দুধের মতো পরিষ্কার, কোনো রকমের ঘষাঘষি ছাড়াই এক তুড়িতেই শিং মাছ পরিষ্কার হয়ে গেল। জাস্ট শুধু পেঁপের খোসাটা, মানে কাঁচা পেঁপের খোসাটা ব্লেন্ড করে শিং মাছে মেখে রেখে দিলেই হয়ে যাবে। দেখলেন তো খুব সহজেই শিং মাছ পরিষ্কার হয়ে গেল। এইদিকে আমি সকালবেলা নীলকে স্কুলে দিয়ে আসার পথে কিছু বাজার টাজার নিয়ে আসছি। অনেকদিন ধরেই কিনবো কিনবো ভাবতেছিলাম, কিন্তু ওই নিচে গেলে আর মনে থাকে না। তো টুকিটাকি ছোটোখাটো এই জিনিসগুলো আমার কিনতে খুবই ভালো লাগে, না প্রয়োজন হলেও আমি কিনি। কিন্তু ঢাকনাগুলো প্রয়োজন ছিল, কিন্তু এতগুলো না, দুই একটা হলেও হতো, কারণ বাসায় আরও ছিল। কয়েকদিন ধরে মাছির উৎপাত খুবই বেড়ে চলেছে। তো তোমাদের কার কার বাসায় এরকম মাছি উৎপাত করে বলো তো, আর মাছি তাড়ানোর কি উপায় আছে সেটাও বলতে ভুলো না। আর এইদিকে নিহানের জন্য একটা চিপস নিলাম। এই চিপসটা আমারও খুব পছন্দের, খুব ভালো লাগে। যখন নিহান খায় তখন ওর থেকে নিয়ে নিয়ে আমিও একটু খাই। সবচেয়ে আমার জরুরি ছিল এই স্ট্যান্ডটা, এই চামচ তারপরে খুন্তি রাখার যে স্ট্যান্ড, এইটা আমার খুবই জরুরি ছিল।
ভালো আছো?
টাটা। আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।